আসসালামু আলাইকুম বন্ধুরা, লাইফ লাইন চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি কি জানেন কোরবানি মানে কি? না জানলে এই ভিডিওটি আপনার জন্য। কোরবানি মানে কি শুধু গরু বা ছাগল জবাই করা? না, কোরবানি আসলে এমন একটি ত্যাগের নাম যেখানে ভালোবাসা, অনুগত্য ও আত্মসমর্পণের চূড়ান্ত দৃষ্টান্ত গড়ে তুলেছিলেন একজন পিতা ও পুত্র ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও ইসমাঈল আলাইহি ওয়াসাল্লাম। আজ আমরা জানব কোরবানির সেই অবিস্মরণীয় ইতিহাস, এর পবিত্রতা, এর অন্তর্নিহিত শিক্ষা এবং কিভাবে আমরা আজকের যুগে সেই ত্যাগকে বাস্তব জীবনের প্রয়োগ করতে পারি। আসুন মনোযোগ দিয়ে শুনুন কোরবানির গল্প, শিক্ষা এবং আত্মিক জাগরণের এক অনন্য বার্তা। কল্পনা করুন একজন বৃদ্ধ পিতা যিনি সারা জীবন প্রার্থনা করেছেন একটি সন্তান পাওয়ার জন্য। বহু বছর পর যখন সন্তানের মুখ দেখলেন, সেই সন্তানের প্রতি আল্লাহ আদেশ দিলেন তাকে কোরবানি করো। কেমন ছিল সেই মুহূর্ত? হ্যাঁ, আমি বলছি মহান আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর কথা। তিনি স্বপ্নে তিনবার দেখলেন যে তিনি তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে কোরবানি করছেন। এটা ছিল পরীক্ষার এক পরাকাষ্ঠা। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার ছেলেকে বললেন, হে বৎস, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি, তোমার মতামত কি? সূরা সফফাত আয়াত একশো দুই। ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তা পালন করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারী পাবেন। সূরা সফফাত আয়াত একশো দুই। এই উত্তরে ফুটে উঠেছে কি অপূর্ব আনুগত্য। অবশেষে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ছুরি চালালেন, কিন্তু আল্লাহ তার ত্যাগ কবুল করলেন এবং জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এলেন জান্নাতি একটি দুম্বা যা কোরবানি করা হলো ইসমাঈল আলাইহি ওয়াসাল্লাম এর বদলে। সেই মুহূর্তে আল্লাহ বললেন, হে ইব্রাহিম, তুমি তো সত্যই তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছ। সূরা সাফাত আয়াত একশো পাঁচ। আসলে কোরবানি কোনো প্রাণী জবাইয়ের উৎসব নয়, এটি হলো আত্মত্যাগ, অনুগত্য ও আত্মসমর্পণের এর উৎসব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহর কাছে তাদের গোশত বা রক্ত পৌঁছে না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। সূরা হজ আয়াত সাঁইত্রিশ। এই আয়াত আমাদের চোখ খুলে দেয়, বোঝায় যে কোরবানির আসল উদ্দেশ্য হলো হৃদয়ের পবিত্র তা, ভয় ও আল্লাহর প্রতি ভালোবাসা। কোরবানির মাধ্যমে আমরা শিখি নিজের ইচ্ছাকে আল্লাহর আদেশের কাছে সমর্পণ করা, অহংকার, লোভ ও হিংসাকে কোরবানি দিতে, সমাজে সাম্য ও সহানুভূতির বীজ বপন করতে। কোরবানির শর্ত, নিয়ম ও করণীয়। শরীয়ত মোতাবেক কোরবানির কিছু নির্ধারিত শর্ত রয়েছে। কোরবানি কার জন্য ওয়াজিব? প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্কের প্রত্যেক মুসলিম নারী পুরুষ।
যে দশই জিলহজ ফজর থেকে বারোই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার ওপর কোরবানি করা ওয়াজিব। কিন্তু অনেকেই জানেন না ঠিক কত টাকা হলে একজন মুসলমানের ওপর কোরবানি ওয়াজিব হবে। ইসলামের ভাষায় সামর্থ্যবান বলতে বোঝায় যার নিসাব পরিমাণ সম্পদ আছে। নিসাবের অর্থ যার কাছে সাড়ে সাত, সাত দশমিক পাঁচ ভরি স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন, বাহান্ন দশমিক পাঁচ ভরি রূপা আছে, সে ই নিসাব পরিমাণ সম্পদের মালিক। কোনো পশু কোরবানি করা যাবে? গরু, ছাগল, ভেড়া, উট। বয়স কত হতে হবে? ছাগল, ভেড়া এক বছর, গরু দুই বছর, উট পাঁচ বছর। পশুতে কোনো ত্রুটি থাকা চলবে না। এক চোখ অন্ধ, খুবই দুর্বল, কান বা লেজ কাটা, মাইন এসব পশু দিয়ে কোরবানি হবে না। জবাই করার সময় কি পড়তে হবে? বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা ফরজ। গোশতের বন্ট মা কিভাবে করব? গোশত সমানভাবে তিন ভাগ করতে হবে। এক ভাগ নিজের জন্য, দ্বিতীয় ভাগ আত্মীয় স্বজন ও বন্ধুদের জন্য, তৃতীয় ভাগ গরিবদের জন্য। এভাবে কোরবানি শুধু এক ইবাদত নয়, বরং একটি সামাজিক দায়িত্বের চর্চাও। আমাদের দেশে আজকের সমাজে কোরবানির বাস্তবতা। আজ আমরা কোরবানিকে অনেক সময় উৎসব, স্ট্যাটাস বা সামাজিক প্রতিযোগিতায় পরিণত করে ফেলেছি। কে কত বড় গরু আনলো, কে কত দাম দিয়ে আনলো, এইসব নিয়ে গর্ব করি। কিন্তু সত্যিকারের কোরবানি হলো নিজেকে বদলে ফেলা, নফসকে সংযত রাখা, গরিব ও অসহায়ের মুখে হাসি ফোটানো। আসুন আমরা এই কোরবানির মাধ্যমে নিজের আত্মাকে বিশুদ্ধ করি, দুনিয়ার লোভ লালসা মোহ থেকে মুক্ত হই এবং আল্লাহর সন্তুষ্টি রজন্য প্রতিটি কাজ করি। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন আল্লাহর ভালোবাসার জন্য সব কিছু ত্যাগ করতে প্রস্তুত থাকা। বন্ধুরা, কোরবানি কেবলমাত্র পশু জবাই নয়, এটি এমন এক শিক্ষা যেখানে হৃদয় খোলা যায় আল্লাহর পথে। আজ আমরা যদি অন্তর থেকে কোরবানি করি, অহংকার, হিংসা, কৃপণতা ও দুনিয়ার মোহ ত্যাগ করতে পারি, তাহলে আমাদের এই কুরবানি হবে কবুল। আসুন আমরা এই ঈদুল আজহায় আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দেই, গরিবের মুখে হাসি ফোটাই এবং ইসলামের প্রাকৃতিক সৌন্দর্যকে তুলে ধরি আমাদের জীবনে। আল্লাহ আমাদের সকলের কোরবানি কবুল করুন, আমিন। সবাইকে ঈদুল আজহার অগ্রিম ঈদ মোবারক। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। আর নিচে কমেন্টে লিখে যান আপনার কোরবানির সবচেয়ে প্রিয় স্মৃতি কী ছিল। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।